মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। ভয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। জয় বাংলা। বিগত 15 বছরে সরকার পরিচালনা পথ পরিক্রমায় যা কিছু ভুল ত্রুটি যদি হয়ে থাকে তার দায়ভার আমি নিচ্ছি। সাফল্যের কৃতিত্ব এটা আপনাদের, দেশের মানুষের, বাংলাদেশের জনগণের। আমি বাংলাদেশের জনগণকেই সেই কৃতিত্ব দিচ্ছি। আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা কথা দিচ্ছি, অতীতের ভুল ভ্রান্তি থেকে শিক্ষা নিয়ে আমরা দেশবাসী আপনাদের প্রত্যাশা অনুযায়ী ভবিষ্যৎ কর্মকাণ্ড পরিচালনা করব। শত বাধা অতিক্রম করে দেশকে এগিয়ে নিয়ে যাবার চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখেন, সুস্থ রাখেন, ততদিন যা কর্তব্য হিসেবে আমি গ্রহণ করেছি সেখান থেকে কেউ আমাকে সরাতে পারবে না, আমি সরে আসবো না। আমি বাংলাদেশের জনগণের সেবক হিসেবে, বাংলাদেশের জনগণের সেবক হিসেবেই আমি কাজ করব, আর এর মাধ্যমেই আমার বাবার স্বপ্ন পূরণ করব। এই মুহূর্তে বাংলাদেশ একটি ক্রান্তিকালে দাঁড়িয়ে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উন্নয়নশীল দেশের কাতারে সামিল হতে যাচ্ছে। এই উত্তরণ যেমন একদিকে সম্মানের, অন্যদিকে বিশাল চ্যালেঞ্জ। 7ই জানুয়ারি নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারকে এই চ্যালেঞ্জ মোকাবেলা করার সক্ষমতা থাকতে হবে, আর সে সক্ষমতা একমাত্র আওয়ামী লীগেরই আছে, আওয়ামী লীগই পারবে। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়াটাই আমাদের লক্ষ্য। মায়ের ভাষায় কথা বলার অধিকার আদায়, মাতৃভূমির স্বাধীনতা থেকে শুরু করে এদেশে যা কিছু মহৎ অর্জন তা এসেছে আওয়ামী লীগের হাত ধরে। মুক্তিযুদ্ধের চেতনা ধারক বাহক বাংলাদেশ আওয়ামী লীগের হাত ধরেই 2031 সালের মধ্যে বাংলাদেশ উচ্চ মধ্যম আয়ের এবং 2041 সালের মধ্যে উন্নত সমৃদ্ধ স্মার্ট সোনার বাংলা প্রতিষ্ঠিত আমরা করবই। আসুন আরও একবার বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকা মার্কায় ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করে আপনাদের সেবা করার সুযোগ দিন।
আপনারা আমাদের ভোট দিন, আমরা আপনাদের উন্নয়ন, শান্তি ও সমৃদ্ধি দেব। ওই অগ্নিসন্ত্রাস বা এসব দেখে ভয় পাবার কিছু নেই। কবি সত্যেন্দ্রনাথের ভাষা বলতে চাই, মেঘ দেখে করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। Bangladesh সাহসী মানুষ, সকল বাধা অতিক্রম করেই এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। আমি আছি আপনাদের পাশে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান রাব্বুল আলামিন আমাদের সহায় হন। আমি জাতির পিতার অত্যন্ত প্রিয় একটি কবিতা রবীন্দ্রনাথের, যেটা সবসময় তিনি উচ্চারণ করতেন, আমি সেই কথা বলেই আমার বক্তব্য শেষ করব। তার আগে ধৈর্য ধরে আমাদের এই ইশতেহার উপস্থাপন, তারপর আমার বক্তব্য আপনারা শুনেছেন, সেজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি জাতির পিতা সেই প্রিয় পংক্তি, উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। জয় বাংলা।